আমার অত্যন্ত আপনজনক শারমিল সহ উপস্থিত এই ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এদেশের মা মাটি ও মানুষের নেত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে বাংলা নববর্ষের শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমার আজকে এখানে বসে একটা কথা মনে হচ্ছে, আমি 2008-এ যখন জাতীয় সংসদ নির্বাচনে চার দলীয় ঐক্যজোটের প্রার্থী হিসাবে নির্বাচন করতে এই গোপালগঞ্জ এক বক্সিতপাল কাছে নিয়ে এসেছিলাম, ঠিক সেইখানে আমার একটা কথা এখানে বসে ভাবতেছিলাম, আমরা নির্বাচনী প্রচারণা করার জন্য আমরা এই আপনাদের এই প্রসারগা দিয়ে এসেছিলাম। আজকে ঠিক যেখানে দাঁড়িয়ে আমি বক্তব্য দিচ্ছি, ঠিক এখানে দাঁড়িয়ে আমি কিন্তু সান্ধ্যকালীন এর একটু আধা ঘন্টা পরে হবে হয়তো, আমি নির্বাচনী প্রচারণার জন্য সেদিন আপনাদের সামনে ভোট চাওয়ার জন্য এসেছিলাম। আমি কিন্তু সেদিন বক্তব্য দিতে পারিনি। সেদিন কিন্তু আশেপাশের কিছু কুচক্রী মহল, কিছু দুষ্ট লোকজন কিন্তু সেদিন আমাদের বক্তব্য দিতে দেয়নি, আমাদের সমাবেশ করতে দেয়নি, আমাদের মাইকের তার কেটে দিয়েছিল, আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করেছিল, আমাদের বিভিন্ন নেতাকর্মীদেরকে তারা গায়ে হাত তুলেছিল। তারপরও মহান রাব্বুল আলমীর কাছে অশেষ কৃপা, অশেষ শুকরিয়া যে আমরা আজকে ঠিক 15-16 বছর পরে এসেও আজকে এখানে আপনাদের এই হাজার হাজার মানুষের উপস্থিতিতে, আমাদের এই মা বোনদের উপস্থিতিতে, আমাদের এই প্রিয় সাংবাদিক ভাইদের উপস্থিতিতে আজকে আমরা কিন্তু সত্য কথা সৎ সাহস নিয়ে আমাদের মন যা বলছে সৎ সাহস নিয়ে সেই কথা বলতে পারছি, আমাদের নেতাকর্মীরা বলতে পারছে, আমাদের ভাইয়েরা কথা বলতে পারছে, আপনারা কথা বলতে পারছেন। এই জন্য মহান রাব্বুল আলমীর কাছে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। বন্ধুরা আমার, বিগত